আসসালামু আলাইকুম। একটি জরুরি কথা বলার জন্য লাইভে, এটা আসলে অ্যাকচুয়ালি লাইভ না, আমি ভিডিও বানাইতেছি, তারপরে আপলোড দেব। প্রিয় ছাত্রছাত্রী, বীর ছাত্রছাত্রী, বীর শ্রেষ্ঠ ছাত্রছাত্রী, আপনাদের সবার অবগতির জন্য আমি একটি কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না। আমরা শত্রু যদি আমার বন্ধু হতে চাই, শত্রুকে আমি বন্ধু মনে করব। কথাটা আসলে এভাবে না যে আমার শত্রুর শত্রু, মানে আমার শত্রু যে তার শত্রু সে আমার বন্ধু। সো যদি সেনাবাহিনী এই কুখ্যাত খুনি, ডাইনি, রক্তপিপাসু, মিথ্যুক, ইহু কোনো জঘন্য উদাহরণ নাই যে তার সাথে দিলে আমার তৃপ্তি মিটব অথবা কোটি কোটি জনগণের তৃপ্তি মিটব, তার সাথে কোনো উদাহরণ নাই। নিকৃষ্ট চেয়ে নিকৃষ্ট সে। সো তাকে যে হটাবে সেই আমার প্রিয়, সেই আমার নেতা, সেই আমার দেশ রক্ষা করার কারিগর। সো এর পরবর্তীতে সেনাবাহিনী আসুক, যেই আসুক, রাষ্ট্র জনগণের ইচ্ছা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, সেইটাই হচ্ছে আমাদের দাবিও। আমরা সেই দাবি না যে মানে মানে যে হাসিনা যে তন্ত্র চালু করেছে, এটা তো মানে স্বৈরতন্ত্র না, এটা হচ্ছে হাসিনা তন্ত্র। মানে এক ব্যক্তির ইচ্ছার বাইরে কথা বললে সে তার দলের লোকও বোঝে না, সে অন্য কিছু বোঝে না, থাকিয়ে করে। সো আমাদের প্রথম কাজ হচ্ছে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা আসুক, আসলে সবচেয়ে ভালো হবে। সেনাবাহিনীর মাধ্যমে এই যে যারা সুবিধা মানে সুবিধা ভোগকারী, যারা এতদিন সুবিধা নিছে, জি হুজুর জি হুজুর বলছে এবং গোলামির পা চাটুকারী, এদেরকে প্রথম বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। তারপরে দুর্নীতিবাজ, খুনি, এই যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে যারা খুন করছে, আমরা তাদেরকে এই করতে হইব। কারণ একটা দল ক্ষমতায় এসে সেটা এইগুলি কাজ করতে পারবে না, সেনাবাহিনীর দরকার আছে ভাই। সবাই সেনাবাহিনীদেরকে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। সেনাবাহিনীর মাধ্যমে আমরা দেশ গড়ব এবং মানে যতদিন লাগে, 6 মাস লাগুক আর 1 বছর লাগুক, শান্তির, আমাদের আগামীর দেশ হবে শান্তির। যেসব অপরাধ করছে সেসব অপরাধের বিচার সেনাবাহিনীর মাধ্যমে আমরা করব। এবং নেক্সটে যেন আর কোনো দেশে অপরাধ কেউ না করতে পারে, যে কোনো দলের হোক, কোনো যে গণতান্ত্রিক সরকার যখন আসবে সে যেন কোনো দুর্নীতি করতে না পারে এবং অপরাধ না করতে পারে, এক দল আরেক দলকে মানে বিনিশ করে দেওয়ার জন্য কোনো কর্মকাণ্ড চালাইতে না পারে, সেই রকমের আমরা একটা সংবিধান তৈরি করব। তারপরে রাষ্ট্র ক্ষমতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার আসবে। এর আগ পর্যন্ত সেনাবাহিনী থাকবে, কারণ বর্তমানে যে অবস্থা করছে রাষ্ট্রকে, সেই অবস্থায় কোনো গণতান্ত্রিক দল বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দল আইসা রাষ্ট্র মেরামত করা সম্ভব না। সো আমরা সেনাবাহিনীর সরকার চাই, সেনাবাহিনী আসুক, সেনাবাহিনীর মাধ্যমেই আমরা সব ঠিকঠাক করবো ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ সেনাবাহিনীর মাধ্যমে আমরা দেশ সামনের দিকে এগিয়ে নেব ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরেন এবং সেনাবাহিনীকে সহযোগিতা করেন এবং খুনি হাসিনার অবশ্যই তাকে গ্রেফতার করে তাকে মানে জিজ্ঞাসাবাদ করতে হবে, সে কেন হুকুম দিল, কেন এতগুলি প্রাণ জড়ালো, এটা আমাদের দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।